আমি বানাবো এই যে ছানা নিয়েছি, ছানার রসমালাই। তো ছানার রসমালাই আপনারা কিভাবে বানাবেন সেটা আমার সাথে দেখুন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, তাহলে এটা আমার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন। আর এই যে শুরু করে দিচ্ছি রসমালাই কিভাবে তৈরি করতে হবে। এই যে ছানাটা নিয়ে নিলাম, এখন ছানাটা ভালো করে মিশিয়ে নিব। সকালে একটু সুন্দর এই যে ভালো করে এভাবে এই যে দেখেন কেমন একবারে ফিনিশ হয়ে গেছে। তো এতে আমি দিয়ে দিব এখন কর্নফ্লাওয়ার। যাদের বাসা কর্নফ্লাওয়ার নাই, বেকিং সোডা থাকে, বেকিং সোডা বেকিং পাউডার দিতে পারেন বা একটু ময়দা দিতে পারেন। এই যে সামান্য পরিমাণ একটু দিয়ে দিলাম বেকিং সোডার বদলে, এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। অনেকে গুঁড়া দুধ দিয়ে রসমালাই তৈরি করছেন, কিন্তু ছানার রসমালাই তৈরি করে দেখবেন। আবার ভালো করে একটু মথে নেবেন। এই যে দেখেন আমার এই যে ছানাটা ভালো করে মথে নিয়েছি। এখন আমি একটু লিচি কাটে নেব। এখন এতে আমি অল্প অল্প করে অল্প অল্প করে ছানা নিয়ে আমি মিষ্টি শেপে মিষ্টি বানিয়ে নেব। এই যে এরকম সাইজের, ছোট বড় দিতে পারেন, আপনাদের যে যেরকম সাইজের পছন্দের দিয়ে দিবেন। আমি এই সাইজে দিয়ে দিলাম। মিষ্টিতে যাতে কোনো রকম ফাটল না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। তো দেখেন আমার মিষ্টিতে কোনো ফাটল নাই। এভাবে আমি সবগুলা তৈরি করে নেব।
এই যে দেখেন আমার বানানো প্রায় শেষের দিকে, আর অল্প আছে। এই দেখেন সুন্দর করে সবকটি আমি বানিয়ে নিলাম। হাতের তালুর সাহায্যে ভালো করে ওখানে পিষে গোল করে নেবেন। আমি বসায় দিলাম দুধ, আগে ধরায়নি। দিয়ে দিলাম চারটা এলাচ। আর এখানে আমি তিন পোয়া দুধ নিলাম, হাফ কেজি আর এক পোয়া। তো যেহেতু হাফ কেজি দুধের ছানা, এতটা বেশি লাগবে না, আপনারা চাইলে নিতে পারেন। আর চাইলে অর্ধেক দুধে দিবেন, আর আপনারা অর্ধেক মালাই করে দিতে পারেন। আমি একসাথে বসায় দিলাম। এখানে দিয়ে দিব এক চিমটি লবণ, স্বাদ অনুযায়ী। অনেকে লবণ খান না মিষ্টি জিনিসে, আপনারা বাদ দিতে পারেন। আমি হালকা একটু ঘুরে দিই, আর যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা খুলে চিনি দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সেরকম মিষ্টি দিবেন। মালাই কিন্তু একটু মিষ্টি বেশি খায়। এই দেখেন আমার দুধে বলক চলে আসছে। তো চিনিটা গলার সাথে দিয়ে দিব মালাইগুলো, দেখতে পাচ্ছেন। একটা মালাই ঢাকনা দিয়ে ঢেকে দিব, দশ মিনিট জাল করবো। যখন এই যে বলক উঠে আসবে, ঢাকনাটা একটু খুলে খুলে ভাপটা বাইর করে দিব। এই দেখেন আমার মালাইগুলো দেখতে পাচ্ছেন আপনারা কেমন ফুলে একেবারে মিষ্টির মতো বড় বড় হয়ে গেছে। এই যে চার পাঁচ মিনিট হয়ে গেছে, আমি আর কিছুক্ষণ পাঁচ মিনিট জাল করবো। আর এতে মালাইটা ঘন করার জন্য আমি গুঁড়া দুধ দিয়ে দিব। হুম, এই যে আমি গুঁড়া দুধ নিয়ে নিলাম, আপনাদের পছন্দ মতো তারা নিতে পারেন। আর আমার যেহেতু বাড়ির গরুর দুধ এমনিতে ঘন আছে, তো আমি অল্প নিলাম, সেটা শুধু মালাইটা ঘন করার জন্য। তো গরম দুধে নিতে পারেন আপনারা, বা গরম পানিতে, কুসুম গরম, বেশি গরম নিলে দলা হয়ে যাবে গুঁড়া দুধ। এইভাবে নিয়ে বাস মালাইটা যখন উঠানোর আগে আগে দিয়ে দিবেন। এই যে দেখেন, এখন আমি এটা দিয়ে দিব। পানিটা আমার একটু ঠান্ডা হয়ে গেছে, তা হালকা দুধের সাথে মিশিয়ে আমি এটা দিয়ে দিব, কারণ ঠান্ডা জিনিস দেওয়া যাবে না, মালাইগুলো আপনার শক্ত হয়ে যাবে। এটা প্লাস সাইডে সাইডে করে দিয়ে দিব, আর একটু হালকা নাড়ে চাড়ে দিবেন। এই যে দেখেন আমার মালাই রেডি, রসমালাই। এটা ঘন হয়ে তখন আরো এটা রসটা ভরবে, তে আমি এভাবে রেখে দিব। তো ঠান্ডা হলে তারপরে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা করে সাবস্ক্রাইব করবেন।